যোগাসনে প্রথম হয়েছে সুদীপা মিত্র।
কি হলো, তোমার কি মন খারাপ?
তুমি একাই প্রথম হয়েছো, তুমি একাই প্রাইজ পাবে।
ও, এই জন্য তোমার মন খারাপ?
হ্যাঁ, আমি তো পাইনি, তুমি বেশি পাচ্ছ।
এই নাও, এটা তুমি নাও।
আমি নেবো? না না, এটা তো তোমার জিনিস।
তাও নাও, এটা আমি তোমাকে গিফট করলাম। কেউ গিফট দিলে না করতে নেই। এ নাও।
Thank you, এটা আমার প্রিয় ফুল। তাহলে এটা তুমি নাও।
Thank you.
আজকে আমরা বড়রা এই দুটো ছোট বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম। তারা পরস্পরকে চেনেই না, অথচ কেমন অবলীলায় নিজের জিনিস দিয়ে দিল। যদি সত্যি এই পৃথিবীটা এরকম হয়, তাহলে ওদের নতুন পৃথিবী আরো অনেক সুন্দর হয়ে উঠবে। পরমা, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি সারা পৃথিবীকে ফুলের গন্ধে ভরিয়ে দেবো, সাজিয়ে দেবো। আমি এমন ফুল তৈরি করব যা কেউ কোনোদিনও দেখেনি। সেই ফুলের গন্ধে সবাই সুখী হবে, কেউ কোনো কষ্টে থাকবে না। আমার মাম্মা পাপা প্রতি বছর আমার হ্যাপি বার্থডে দিনে 100টা করে ফুল গাছ লাগায়। আমি বড় হতে হতে সেগুলো হাজার গাছ হয়ে যাবে।
আমি একজন ডাক্তার হব, ডাক্তার হয়ে সবাইকে সারিয়ে দেবো। কারোর কোনো কষ্ট, কোনো ব্যথা থাকবে না, আর কারোর মা মরে যাবে না আমার মায়ের মতো।
তুমি দুঃখ করো না,
তুমি খুব ভালো।
তুমিও।
হে ঠাকুর রক্ষে করো, এবার যে কি হবে ঠাকুর।
ইন্টার স্কুল কম্পিটিশন আজ এখানেই সমাপ্ত হলো।
আয় মা আয়, আমরা বাড়ি যাই, চল।
পাপা, আমাদের সাথে ওকে নিয়ে চলো না। আমার তো কোনো বোন নেই, ও আমার বোন হবে।
মা, ওকে নিয়ে গেলে আমার কি হবে মা? মানে তোমার বোন, মানে বন্ধুকে তুমি যদি নিয়ে যাও, তাহলে আমি কাকে নিয়ে থাকবো? ও ছাড়া আমার যে আর কেউ নেই মা।
আমরা বড় হয়ে একসাথে খেলা করব, দেখো আমাদের ঠিক দেখা হবে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।